বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের দারুণ সুখবর দিল সরকার। অবশেষে বৃদ্ধি পেল বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ ভাতা। আর এই নিয়ে একটি পরিপত্র জারি করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে উক্ত পরিপত্রটি এসেছে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় ঢাকা থেকে। উক্ত পরিপত্রতে স্বাক্ষর করেছেন বাংলাদেশ ব্যাংকের পরিচালক জবদুল ইসলাম। পরিপত্রটির প্রকাশের তারিখ ১৯ ডিসেম্বর ২০২৪। পরিপত্রের বিষয়টি ছিল যে কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ সাবসিডি, হালকা নাস্তা খরচ পুনর্ভরণ সহ ও ইফতার খরচ পুনর্ভরণের পরিমাণ বৃদ্ধিকরণ প্রসঙ্গে। নোটিশটিতে বলা হয়েছে যে গত ৮ ডিসেম্বর ২০২৪ তারিখে অনুষ্ঠিত পরিচালক পর্ষদের ৪৩৮তম সভায় বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ সাবসিডি, হালকা নাস্তা খরচ পুনর্ভরণ সহ এবং পবিত্র রমজান মাসে মুসলিম কর্মকর্তা কর্মচারীদের ইফতার খরচ বাবদ পুনর্ভরণের হার প্রতি কর্মদিবসের জন্য ২০০ টাকা হতে বৃদ্ধি করে ৪০০ টাকা পুনর্নির্ধারণ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এ সিদ্ধান্ত কার্যকর হবে ৮ ডিসেম্বর ২০২৪ তারিখ থেকে। যেখানে একজন বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি কর্মকর্তা কর্মচারী লাঞ্চ ভাতা প্রতি মাসে পান ২০০ টাকা, সেখানে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা কর্মচারী লাঞ্চ ভাতা প্রতিদিন পাচ্ছেন ৪০০ টাকা। আশা করি সরকার এই বিষয়গুলো দেখবেন এবং উক্ত বৈষম্য দূরীকরণ করবেন।